আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো আনলিমিটেড জিমেল কিভাবে খুলবা। কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওতে, let get start. তো আনলিমিটেড জিমেল খোলার জন্য আমাদের এই অ্যাপসটি প্রয়োজন হবে। এই অ্যাপসটির মাধ্যমেই আমরা জিমেলটি খুলবো। তো এই অ্যাপসটি কোথায় থেকে নেবা তা আমি ভিডিওতে দেখিয়ে দেব এবং কিভাবে সেট আপ করবা তা আমি দেখিয়ে দেবো। তো আমি অ্যাপসটি ওপেন করব। তো ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছ, এখানে বলছে এন্টার লাইসেন্স কি আনলক অ্যাসেস। এখানে একটি কোড দিয়ে আনলক অ্যাসেস করতে বলছে। এই কোডটা আমার ভিডিওতে যে কোনো সময় শো করবে, তাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, কারণ কখন কোডটি শো করবে টেরও পাবে না। তো আমি কোডটি পেস্ট করে দেব। তো আমি কোডটি পেস্ট করে দেব। পেস্ট করে দিয়ে আনলক অ্যাসেস এটার পর ক্লিক করে দেব। তারপরে এখানে let's start এটার পর ক্লিক করে দেব। তারপরে এখানে দেখতে পাচ্ছ সিলেক্ট সার্ভার, আপনি কোন দেশের জন্য জিমেল তৈরি করবেন। এখানে দেখা যাচ্ছে ইউনাইটেড স্টেট প্রিমিয়াম, এখানে দেখা যাচ্ছে বাংলাদেশ, ইন্ডিয়া। আমি সিলেক্ট করব বাংলাদেশ। আমি যেহেতু বাংলাদেশে আছি তো বাংলাদেশি সিলেক্ট করব। তারপর এখানে বলছে নাম্বার অফ অ্যাকাউন্টস, আপনি কতটি অ্যাকাউন্ট তৈরি করবেন একসাথে। তো আমি এখানে আপনাদের দেখানোর জন্য জাস্ট আমি পাঁচটা দিয়ে দেবো, পাঁচটা সিলেক্ট করে নেব। তারপরে এখানে স্টার্ট অটোমেশন এটার উপর ক্লিক করে দেব। তারপরে এখানে রানিং অপশন দেখতে পাচ্ছেন, রানিং হচ্ছে, একটু পরে দেখতে পাচ্ছেন একটা তৈরি করতেছে, দেখতে পাচ্ছেন সব কিছু অটো হবে, আপনার কিছু করতে হবে না, আপনি শুধু বসে থাকবেন, বসে বসে দেখবেন, আপনার কিছু করার নাই, আপনি শুধু বসে বসে দেখবেন। আর এই কোডটি কিন্তু আমার ভিডিওতে দেওয়া থাকবে, আপনি কিন্তু ভালো করে ভিডিওটি দেখুন, কারণ কোডটি কখন শো করবে, একটি একটি করে কোড শো করবে, তাই একটু লক্ষ্য করতে হবে, না হলে আপনি কোড মিস করবেন। আবার অনেকেই এর আগে আমি ভিডিও আপলোড করছি, অনেকে বলছেন কোড কই, কিন্তু আমার ভিডিওতে দেওয়া আছে, কিন্তু আপনারা ভিডিও স্কিপ করছেন, সেজন্য আপনারা কোড মিস করছেন। তাই ভিডিওটা মনোযোগ সহ দেখুন দয়া করে, কারণ কোডটি মিস করে ফেলবেন, তখন আপনারা হোয়াটসঅ্যাপে নক দেবেন, টেলিগ্রামে নক দেবেন, তাও তো হবে না, তখন আমি কিন্তু কোডটা দেবো না, ভিডিও থেকেই কালেক্ট করে নিতে হবে, আমার কোনো যায় আসে না, আমি দিতে পারবো না, ভিডিও থেকে নিতে পারলে নেবেন, না নিলে নাই। তো আমাদের দেখতে পাচ্ছেন চারটা অলরেডি কিন্তু হয়ে গেছে। আরেকটা দেখতে পাচ্ছেন নাম তৈরি করতেছে, তারপর জন্ম তারিখ দিয়েছে, সব কিছু অটোমেটিক দিয়ে দেবে, আপনার কিছু করতেই হবে না, আপনি শুধু বসে বসে সিলেক্ট করবেন কতটি জিমেল তৈরি করবেন একসাথে, কিন্তু ঘন্টায় একশো প্লাস তৈরি করতে পারবেন যদি ফোন ভালো হয়। আর যদি ফোন নর্মাল হয় তাহলে ষাট সত্তরটা হবে, আর যদি একবার চলো হয় তাহলে চল্লিশ পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ এমন হবে। আপনারা নো টেনশন, পাঁচটা পড়ায় হয়ে গেছে। ক্রিয়েট স্ট্রং পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন এখানে সব কিছু হয়ে গেছে, সাকসেস লেখা উঠেছে, পাঁচটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো এই জিমেল আসল কিনা তো আমি চেক করার জন্য আমি এখানে জিমেলের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন জিমেল কিন্তু আসছে জন্য এখানে মেসেজ দেওয়ার অপশন চলে আসছে না, না ছাড়া ইনভ্যালিড জিমেল লেখা আসতো। তো আমি আরেকটা পরীক্ষা করবো লগ ইন করে। তো আমি এই জিমেলটা আমি এখান থেকে বের হয়ে যাব, বের হয়ে আমি এই জিমেল তো আমি এখান থেকে কপি অল ডাটা ক্লিক তো আমি এখানে কপি অল ডাটা এটা কপি করে নেব। কপি করার পরে আমি নোট বক্সে চলে যাব। নোট বক্সে এসে আমি পেস্ট করব। নোট বক্সে এসে আমি জিমেলগুলো পেস্ট করব। পেস্ট করার পর আমি একটি কপি করে নেব। আপনারা একটু লক্ষ্য করবেন আমি জিমেল যে জিমেল তৈরি করছি সেই জিমেলে আমি লগ ইন করছি কিনা। আবার বললেন না যে আরেক জিমেল আমি লগ ইন করছি, আপনাদের অভ্যাস তো আছে আরেক জিমেল লগ ইন করছি। আবার অভ্যাস আছে ভিডিও পুরোপুরি না দেখে আপনারা কমেন্ট করেন ভাই কোড কই, ভাই কোড কই, হোয়াটসঅ্যাপে নক দেন কোড কই। আরে ভাই ভিডিওতে কোড দেওয়া আছে, আপনারা কি বোঝেন না? ভিডিও ভালো করে না দেখে আন্দাজে খালি কমেন্ট করেন। তো আমি জিমেলটা পেস্ট করব। তো এই জিমেল আপনারা মিলিয়ে নেন, এই যে এই জিমেল যা আছে তো এই অ্যাপসে যা জিমেল একটু লক্ষ্য করুন, জিমেল সেভ নাকি দেখুন। তো আমি জিমেলটা দেওয়ার পরে এখানে নেক্সটের উপর ক্লিক করে দেবো। আমার কালকে যে রাগ উঠলো না ভাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জিমেল আছে, এখানে ভেরিফাই করতে বলছে I am not robot, এখানে ভেরিফাই করতে বলছে। তো বুঝতে পারছেন কিভাবে আনলিমিটেড জিমেল খুলতে হয়।